বন্ধুরা, বহুদিন পর পার্শ্ব শিক্ষকদের নেতা, শাসক দলের নেতা রমিউল ইসলাম শেখ মহাশয় এবং তার সাঙ্গপাঙ্গকে নিয়ে হঠাৎ করেই আমরা দেখলাম ঠিক ছাব্বিশ হাজার চাকরি যেখানে বাতিল হয়েছে, পার্শ্ব শিক্ষকদের ঐক্যমঞ্চের তিন দিনের স্কুল বয়কট কর্মসূচি, রাজ্যের সমস্ত প্রিন্ট মিডিয়া, টেলিভিশন মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সমস্ত জায়গা থেকে পার্শ্ব শিক্ষকদের দাবি দেওয়া আবার জনসাধারণের মাঝে নতুন করে হাইলাইট হওয়া, এবং সেই সিচুয়েশনে দাঁড়িয়ে হঠাৎ করেই আমরা দেখলাম ঘুমিয়ে থাকা, কোমায় থাকা সুপার ফ্লপ একটা সংগঠন শাসকপন্থী যারা এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের লিড করছেন, রমিউল ইসলাম শেখ সহ তাদের যে টিম, তারা হঠাৎ করেই পৌঁছে গেলেন বিকাশ ভবনে এবং শিক্ষামন্ত্রীর সাথে নাকি তারা বৈঠক করেছেন। আর সেই বৈঠক থেকে বেরিয়ে যিনি ছোটোখাটো চ্যানেলে বার্তা দেন না, তিনি একটা ফেসবুকের লাইভে এসে বার্তা দিয়েছেন। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, যে নিয়ে সাধারণ পার্শ্ব শিক্ষকদের কোয়ারিজ রয়েছে, তারা জানতে চায়, তাদের ডিমান্ড রয়েছে যে ভাতা বৃদ্ধি কবে হবে এবং হবে কি না, এবং হলে কত টাকা হবে, আর কতদিন তাদেরকে অপেক্ষা করতে হবে। এই তিন চারটা প্রশ্ন, এই তিন চারটা প্রশ্নই তারা জানতে চায়। তো যিনি তার বক্তব্য নিচ্ছিলেন তার সৎসাহস হয়নি তাকে ডাইরেক্ট প্রশ্ন করার যে দাদা ভাতাটা কবে বাড়বে, শিক্ষামন্ত্রী কি জানালেন এবং আর কতটা সময় লাগবে, এই দু তিনটা প্রশ্ন করার সৎসাহস হয়নি। তো তার মধ্যেও রমিউল ইসলাম শেখ বার্তা দিয়েছেন, তার বক্তব্য যে আপনারা হয়তো সেই লাইভ দেখেছেন অনেকেই, সেই নিয়ে আজকে আমরা ব্যাখ্যা করব আপনাদের যে এক্স্যাক্টলি কি হয়েছে সেখানে, কি হতে পারে সেখানে এবং কি চান্সেস রয়েছে বর্তমান সময়ে। দেখুন, একটা বিষয় হচ্ছে যে পার্শ্ব শিক্ষকদের তিন দিনের স্কুল বয়কট কর্মসূচি, আমরা আমাদের চ্যানেলে লাস্ট দুটো এই বিষয় নিয়ে ডিসকাস করেছি এবং আমরা দুটো প্রতিবেদনেই আপনাদের জানিয়েছিলাম যে পার্শ্ব শিক্ষকদের এইট্টি পার্সেন্ট ফিগার যথাসময়ে স্কুলে গেছে, যথাসময়ে স্কুল থেকে এসছে, টোয়েন্টি পার্সেন্ট কর্মসূচি পালন করেছে। এবং এই টোয়েন্টি পার্সেন্ট স্কুল বয়কট করলে রাজ্যের শিক্ষা দপ্তরের এডুকেশন সিস্টেমের কোনো যায় আসে না। কিন্তু মিডিয়া হাইলাইট এমনভাবে হয়েছে, মিডিয়া হাইলাইটটা এত সুন্দরভাবে করা হয়েছে বা মিডিয়া সাপোর্ট করেছে এই পুরো বিষয়টাকে, যার ফলস্বরূপ রাজ্যের সাধারণ মানুষের কাছে, দেখুন সুপ্রিমোর কাছে বার্তা যাবে কিনা তার গ্যারেন্টি নেই, মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর কাছে বার্তা গেছে কিনা সেটা ইম্পর্টেন্টও নয় এবং কোনো গ্যারেন্টি নেই, তবে বাংলার সাধারণ মানুষের কাছে এই ইস্যুটা কিন্তু আবার নতুন করে ছড়িয়ে গেছে যে পার্শ্ব শিক্ষকদের এখনও বঞ্চিত করে রেখেছে তৃণমূল সরকার। তো এই জায়গায় দাঁড়িয়ে শাসকপন্থী সংগঠনের নেতা রমিউল ইসলাম শেখ তিনি হঠাৎ করেই তার টিম নিয়ে বিকাশ ভবনে গেলেন তার বক্তব্য অনুযায়ী শিক্ষামন্ত্রীর সাথে নাকি তারা আলোচনা করেছেন এবং বেরিয়ে এসে তিনি যে বার্তাটা দিয়েছেন, তিনি বলেছেন যে শিক্ষামন্ত্রীকে তারা এই পার্শ্ব শিক্ষকদের বর্তমান যে বঞ্চনা তার সমস্ত বিষয়টা তারা অবগত করিয়েছেন এবং শিক্ষামন্ত্রী অত্যন্ত আন্তরিকভাবে, আন্তরিকটাকে খুব ডিপলি করে বলা হয়েছে লাইভটা যদি আপনারা শোনেন, যে আন্তরিকের থেকেও আন্তরিক, অর্থাৎ আন্তরিকটাকেও যদি আরও ভাঙা যায় তো তার বাইরে আপনারা ধরে নিতে পারেন, মানে আন্তরিকের থেকেও যদি আরও কোনো ইমোশনালি মানে ওয়ার্ড বা ভাষা থেকে থাকে তো সেটাও আপনারা সেখানে লাগিয়ে নিতে পারেন। শিক্ষামন্ত্রী এতটা সহানুভূতিশীল হয়ে পুরো বিষয়টা শুনেছেন এবং তিনি আশ্বস্ত করেছেন যে খুব শীঘ্রই এই বিষয় নিয়ে তিনি তার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সাথে বিচার বিবেচনা করবেন। এই হচ্ছে পুরো সাক্ষাৎকার, পুরো বৈঠকের আপডেট। এবং তার সঙ্গে তিনি বলেছেন যে এই স্কুল বয়কট কর্মসূচিতে প্যারাটিচাররা স্কুল করেছে, এই যেখানে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে সেখানে পার্শ্ব শিক্ষকরা সরকারের পাশে আছে, এই বার্তাটাই আমরা দিতে গিয়েছিলাম। অর্থাৎ টোটাল চাপলুসি একটা বিষয়। দেখুন, শাসকপন্থী সংগঠন সরকারের পাশে থাকবে, সরকারের তাবেদারি করবে, এটা স্বাভাবিক বিষয়, এটা করা উচিত, অবশ্যই করা উচিত। কিন্তু যেহেতু পেশাগত সংগঠন, আমরা বলছি বা সাধারণ পার্শ্ব শিক্ষকরা যেটা বলছে, আপনি এইট্টি পার্সেন্ট চাপলুসি করুন, তাবেদারি করুন, ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট তো পেশাগত দাবিটাকেও হাইলাইট করা উচিত। দেখুন, যতবার শিক্ষামন্ত্রীর সাথে শাসকপন্থী নেতাদের বৈঠক হয়েছে তাদের একটাই বক্তব্য, সেম অ্যান্সার, যে শিক্ষামন্ত্রী অত্যন্ত আন্তরিকতার সাথে সবটা শুনেছেন এবং অত্যন্ত আন্তরিকতার সাথে তিনি বার্তা দিয়েছেন যে হবে, চেষ্টা করছে, চেষ্টা চলছে, কিন্তু কবে হবে, কত টাকা হবে, আদৌ হবে কি না সেই নিয়ে কোনো ডিটেলস ক্লিয়ারিফিকেশন রমিউল ইসলাম শেখ তার বার্তাই দেননি। দেখুন, তার বক্তব্যের একটা গুরুত্ব আছে, যেহেতু তিনি বর্তমান তৃণমূলের শাসকপন্থী সংগঠন পার্শ্ব শিক্ষক এবং এসএসকেএমএসকে শিক্ষাবন্ধুদের একটা দায়িত্ব তাকে দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে, তাই তার বার্তা তিনি কি বলছেন না বলছেন অত্যন্ত ভেরি ইম্পর্টেন্ট। ব্যক্তি Ramiul Islam Sheikh brand value zero, মানে তার বক্তব্যের কোনো আসে যায় না, কিন্তু যেহেতু তিনি পদে রয়েছেন তার বক্তব্যের একটা গুরুত্ব রয়েছে। কিন্তু তার কাছ থেকে বারবার বহুদিন পর যদিও তিনি বার্তা দিয়েছেন, আশা করেছিল পার্শ্ব শিক্ষকরা যে তিনি হয়তো কোনো গুড নিউজ শোনাবেন, যেহেতু অনেকদিন পর বিকাশ ভবনে গেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় গুড নিউজ কিছু নাই। ওই আশ্বাস যেটা আজ থেকে প্রায় সাত আট বছর আগে থেকে আসতো, এভরি ইয়ার যেটা আসে, মাঝে মাঝেই যেটা আসে, ছ মাস বছর দিন পর পর যেটা আসে সেটাই এসছে, নতুন কিছু পার্শ্ব শিক্ষকরা পায়নি। আর সত্যি কথা বলতে দেখুন, আজকের ডেটা দশ হাজার তেরো হাজার টাকায় আপনি মানে কিভাবে শাসক দলের পক্ষে হয়ে কথা বলবেন বা থাকবেন? পার্শ্ব শিক্ষকরা ফেড আপ হয়ে গেছে, সংসার চলছে না, খেতে পাচ্ছে না তারা।
তার মধ্যেও রমিউল ইসলাম শেখ তিনি বলেছেন যে শিক্ষামন্ত্রী পজিটিভ বার্তা দিয়েছেন, আগামী দিনে তারা আশাবাদী যে রাজ্য সরকার সমস্ত দাবি দাওয়া পূরণ করবে। এবং সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, এই সমস্ত বক্তব্যের মধ্যে তিনি যেটা বলতে চেয়েছেন একদম শেষে, যে আরও কিছুটা সময় শাসকপন্থী সংগঠনকে দিতে হবে এবং তারা চেয়েছেন যে মানে আরও কিছুটা সময় তারা চেয়েছেন, শুধু পার্শ্ব শিক্ষকদের কাছে নয়, বিভিন্ন পার্শ্ব শিক্ষক যে সংগঠনগুলো রয়েছে তাদের কাছেও। এবার সংগঠন, বাকি যে সংগঠনগুলো রয়েছে তারা সময় দেবে কিনা সেটা পরের বিষয়, কারণ যেহেতু কন্টিনিউ এবার কর্মসূচি ঘোষণা রয়েছে, টানা কর্মসূচি শিডিউল রয়েছে, আমরা বঞ্চিত ফোরাম থেকে শুরু করে ঐক্যমঞ্চ থেকে শুরু করে আরও বিভিন্ন যে সংগঠন রয়েছে সবারই কিন্তু কিছু না কিছু প্রোগ্রাম আছে। কারণ যেহেতু সামনে বিধানসভা নির্বাচন রয়েছে পরের বছর, হাতে জাস্ট ডিসেম্বর পর্যন্ত সময়, তার মধ্যে রাজ্য যদি কিছু করে তো ভালো, আদারওয়াইজ আবারও সকলেই জানেন যে পাঁচ সাত বছর আর কিছুই হয়তো হবে না বা রাজ্য কিছু করবে না। তো বন্ধুরা, খবরাখবর অনেক আসছে। দেখুন আজকে পেপারাইজও হয়েছে, আমরা এই নিয়ে গতকালকেও একটা খবর করেছিলাম যে যে চাকরি বাতিল হয়েছে এরপর হয়তো নতুন করে পার্শ্ব শিক্ষক নিয়োগ হতে পারে এবং।